এই আল্লাহর ঘরের জন্য যদি কেউ অর্থ দিয়ে সাহায্য করে এবং কেউ একটা শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে তার মাধ্যম দিয়েও যদি আর্থিক সাহায্য পাওয়া যায়, সে কিন্তু সত্যি আল্লাহর কাছে ভালো থাকবে, তার ফ্যামিলি ভালো থাকবে এবং সে নিকি পাবে। আপনারা তাদের জন্য দোয়া বলতে গেলে 50 লক্ষ টাকার এই বাজেট কিন্তু কয়েকজনের মাধ্যমে সম্ভব না। আসসালামু আলাইকুম। আজকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ আল্লাহর ঘরের জন্য কথা বলতে এসেছি। কি আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত আদমপোতা গ্রামে। এই আদমপোতা গ্রামে অনেক মানুষ কিন্তু আমার সঙ্গে উপস্থিত রয়েছেন। এই আদমপোতা গ্রামে বিশেষভাবে 50 লক্ষ টাকা ব্যয়ে মসজিদ নির্মাণের কাজ শুরু হয়ে গেছে এবং অর্থর এত যোগান সকলকে নিয়েই কিন্তু সম্ভব। তাই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার জন্যে আমি কিছু বার্তা তুলে ধরছি, দেখতে থাকুন। বলছি, এই যে মসজিদটা হচ্ছে, এটা কোথায় মসজিদটা হচ্ছে?
এটা আদমপোতা গ্রামে একটি জামে মসজিদ আগে ছিল। সেই মসজিদটাই একটু অসুবিধার কারণে এই মসজিদটা ভাঙা হয়েছে, দিয়ে নতুন করে একটা মসজিদ তৈরি করা হয়েছে।
এবং এই যে আদমপোতা জামে মসজিদ মানে স্থাপিত 1940 এবং পুনর্নির্মাণ করছেন 2024 সালে। এবং এটার পোস্ট হচ্ছে তেঁতুলবেড়িয়া, থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া এবং পিন নম্বরও দেওয়া আছে 741138। তো এই মসজিদটা কত টাকা ব্যয়ে আপনারা কাজ শুরু করেছেন? আচ্ছা, তো এই মসজিদটা যে নির্মাণ করছেন, এটা কতদিন ধরে শুরু হয়েছে কাজ?
এক মাস।
এক মাস। এবং এই মসজিদটা আপনারা যে নির্মাণ করছেন কয়তলা, একতলা না দোতলা হিসাবে?
একতলা।
একতলা, করা যাবে, সেরকম ইনফ্রাস্ট্রাকচার করছেন।
তো ভবিষ্যতে দোতলা করা যাবে।
তো আরো বিস্তারিত আমি জানার চেষ্টা করব হুজুর সাহেবের কাছে। বলছি, এই যে মসজিদটা নির্মাণ করছেন, এই মসজিদের ব্যয় তো অনেক, তাহলে অনেক ভাইরা এই মসজিদ নির্মাণের জন্য সহযোগিতা করে থাকে এবং কি যারা দেশের ভিতরে আছে, যারা দেশের বাইরে, Qatar, Kuwait, Oman, Malaysia, Iraq, Iran, Afghanistan, বিভিন্ন দেশে আমার এই দেশের ইসলাম প্রিয়, যারা ধার্মিক প্রিয়, যারা আল্লাহর ঘরকে ভালোবাসেন, যারা নামাজকে ভালোবাসেন, যারা সততা নিয়ে চলেন, যারা ন্যায়ের পক্ষে কথা বলেন, যারা হকের কথা বলেন, তারা কিন্তু সঠিক জায়গায় তারা আর্থিক সাহায্য করে থাকে। তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন সহযোগিতার জন্য?
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যে কম বেশি যেটাই ইনকাম করেন, আপনাদের যদি এরকম মন মানসিকতা থাকে যে আপনি খরচা কিছু আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরের জন্য যদি কিছু দেবো, এরকম মনে যদি আপনার আশা থাকে, আর যিনাদের ভিতরে ইসলামের একটু মহাব্বত আছে বা ইসলাম দরদি ভাই বা বাপজিরা তিনারা আছেন, তিনারা যদি একটা কোনো পুণ্যের কাজ বা সওয়াবের কাজ বা কিছু দান খয়রাত করতে ইচ্ছা করেন, তাহলে আপনি এখানে কিছু দান খয়রাত করতে পারেন।
কিভাবে দেবে?
হয়তো আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে, সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনারা হয়তো চেষ্টা করবো আমরা যে ফোন নাম্বার, যে পেটিএম বা ফোনপে যেটা বলা হচ্ছে সেটা বারকোডে হয়তো পাঠানো হতে পারে, বা এখন অ্যাকাউন্ট নাম্বারটাও দেওয়া হবে। আপনারা যে যেভাবে পারবেন সে সেইভাবে আমাদের একটু হ্যাঁ, সাহায্যের হাতটা বাড়িয়ে দেন।
সাহায্যের হাত বাড়িয়ে দেন। বলছি এই মসজিদের জন্য তোমরাও সাহায্য চাইছো? তুমিও সাহায্য চাইছো? হ্যাঁ, তোমরাও সাহায্য চাইছো? তুমি সাহায্য চাইছো এই মসজিদের জন্য? তা এই যারা এই ভিডিওটি দেখবে তাদের কাছে মসজিদের জন্য আর্থিক সাহায্য চাইছো তো? হ্যাঁ, বলো। হ্যাঁ, চাচ্ছ? হ্যাঁ, তো আপনারা দেখলেন খুদে শিশু তারাও কিন্তু আল্লাহর ঘরকে এতটাই ভালোবাসে। বলছি এই যে মসজিদ নির্মাণের যে কাজ আপনারা শুরু করেছেন, এই ঠিকানাটা সুন্দরভাবে সঠিকভাবে বলুন।
এই ঠিকানাটা হচ্ছে নাকাশিপাড়া থানা, মানে নদিয়া জেলার আছে, নাকাশিপাড়া থানা, ধর্মদা পঞ্চায়েত, হ্যাঁ, পোস্ট তেঁতুলবেড়িয়া, থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া, আদম পোতা গ্রাম। এই গ্রামের আমরা সব সাধারণ, আমরাও কিছু কিছু আর্থিক সাহায্য করছি। আর যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকেন তাহলে আমাদের এই মসজিদকে সাহায্য করার জন্য আপনারা এগিয়ে আসুন, তাহলে আমাদের অনেক উপকার হবে। আমাদের মানে খুব কী বলবো আর, ধর্মপ্রাণ মানুষ, আপনারা এগিয়ে আসুন, আমাদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন।
একটু মসজিদটা আমাকে দেখাবে? চলেন, একটু মসজিদে দেখান।
হ্যাঁ,
হ্যাঁ, পুরো এরিয়াটা। আপনারা আগে চলেন, আপনারা আগে চলেন ক্যামেরার সামনে। দেখতেই পাচ্ছেন ক্যামেরার মসজিদটা আমি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং কত মানুষ এই মসজিদে মুসল্লি যারা, তারা এই মসজিদ নির্মাণের সঙ্গে হাত বাড়িয়েছে এবং সহযোগিতার জন্য এগিয়ে এসেছে। এই যে মসজিদের মিস্ত্রির কাজ চলছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ক্যামেরাম্যান আপনাদের আমি বিস্তারিত ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মসজিদটা কত বড় মাপের এবং ইনফ্রাস্ট্রাকচার করা হচ্ছে। আপনি দোতলা তিনতলা সবই করা যাবে, এইভাবে শক্তপোক্ত করেই করছে। বলছি মিস্ত্রি, আসসালামু আলাইকুম। বলছি মসজিদের কাজ করে কতটা ভালো লাগছে? আল্লাহর ঘর বানাচ্ছেন, ভালো লাগছে?
খুবই ভালো লাগছে আমাদের। আল্লাহর ঘর হচ্ছে, আমাদের খুবই ভালো লাগছে।
একদম ঘুরিয়ে দেখাচ্ছি আমি।
এগিয়ে আসুন, আমাদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন।
একটু মসজিদটা আমাকে দেখাবে? চলেন, একটু মসজিদে দেখান।
হ্যাঁ,
হ্যাঁ, পুরো এরিয়া সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং কত মানুষ এই মসজিদে মুসল্লি যারা, তারা এই মসজিদ নির্মাণের সঙ্গে হাত বাড়িয়েছে এবং সহযোগিতার জন্য এগিয়ে এসেছে। এই যে মসজিদের মিস্ত্রির কাজ চলছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনাদের আমি বিস্তারিত ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মসজিদটা কত বড় মাপের এবং ইনফ্রাস্ট্রাকচার করা হচ্ছে। আপনি দুতলা তিনতলা সবই করা যাবে, এইভাবে শক্ত কষ্ট করেই করছে। বলছি মিস্ত্রি, আসসালামু আলাইকুম। বলছি মসজিদের কাজ করে কতটা ভালো লাগছে? আল্লাহর ঘর বানাচ্ছেন, ভালো লাগছে?
খুবই ভালো লাগছে আমাদের, আল্লাহর ঘর হচ্ছে, আমাদের খুবই ভালো লাগছে।
একদম একদম। ঘুরিয়ে দেখাচ্ছি আমি। আমি অবশ্যই আপনারা এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। দ্বিতীয় কথা, এটা হচ্ছে আল্লাহর ঘর। এই ঘরে অনেক মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, অনেক হৃদয়বান এবং নিষ্পাপ ব্যক্তি এই আল্লাহর ঘরে কিন্তু তারা নামাজের জন্য ছুটে আসবে। তাই এই মসজিদ যে নির্মাণ করা হচ্ছে, একটা বিরাট বাজেট, বলতে গেলে 50 লক্ষ টাকার। এই বাজেট কিন্তু কয়েকজনের মাধ্যমে সম্ভব না। তাই ইসলাম প্রিয় যারা, ইসলাম প্রেমিক যারা, ধার্মিক প্রেমিক ব্যক্তি, তারা এই আদমপোতা গ্রামের যে মসজিদ নির্মাণ, প্লিজ আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর্থিক সাহায্য এই ভারতবর্ষের ভিতরে এবং ভারতবর্ষের বাইরে যারা রয়েছেন তাদের কাছে আমি আবেদন করছি, ভালোবেসে আপনারা একটু মুক্ত হস্তে এই মসজিদ নির্মাণের কাজে হাত বাড়িয়ে দেন এবং অর্থের সাহায্যটা একটু করুন। তাহলে কি এই মসজিদ নির্মাণের কাজটা দ্রুততম এগিয়ে নিয়ে যাওয়া যাবে এবং ফুলের মতো সুন্দর এই আল্লাহর ঘরটা মানুষ দেখতে পাবে এবং মনটা শান্তি পাবে। তবে এখানে প্রচুর ব্যক্তি রয়েছেন, আপনারা দেখছেন এই মুসল্লিরা এই আল্লাহর ঘরের জন্য নির্মাণের কাজে সকলেই কিন্তু হাত বাড়িয়ে দিয়েছে। আপনাদের কাছে একটা কথা বলি, এই যে মসজিদ হচ্ছে, মসজিদের মাটি ছুঁই বলছি, মসজিদের মাটি ছুঁই বলছি, এই আল্লাহর ঘরের জন্য যদি কেউ অর্থ দিয়ে সাহায্য করে এবং কেউ একটা শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে তার মাধ্যম দিয়েও যদি আর্থিক সাহায্য পাওয়া যায়, সে কিন্তু সত্যি আল্লাহর কাছে ভালো থাকবে, তার ফ্যামিলি ভালো থাকবে এবং সে নেকি পাবে। আপনারা তাদের জন্য দোয়া করছেন তো, যারা সাহায্য করবে? হ্যাঁ, যারা এই আদমপোতা মসজিদের জন্য এগিয়ে আসবে, অর্থ সাহায্য করবে, তাদের জন্য দোয়া করছেন তো? হ্যাঁ, দোয়া করছেন তো? তাই আমি এইটুকু বলতে চাই, আল্লাহর এই ঘরের যে মাটি, এই মাটির দাম আমাদের কাছে কিন্তু অমূল্য। তাই এই মসজিদের যে নির্মাণ কাজ শুরু করেছে দীর্ঘ এক মাস ধরে এবং 50 লক্ষ টাকার বাজেট, আপনাদের কাছে আবেদন করছি, ভারতের মধ্যে এবং ভারতের বাইরে যে যেখানেই আছেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, ফোনপে নাম্বার দেওয়া থাকবে, স্ক্যানার নাম্বার দেওয়া থাকবে, যে যেমন যেভাবে পারেন অর্থ সাহায্য করবেন মুক্ত হস্তে, নিঃস্বার্থভাবে এই মসজিদ নির্মাণের কাজে, আল্লাহর ঘর বানানোর কাজে। তাই এই ভিডিওটি সকলে শেয়ার করতে বলছেন তো?
সকলে শেয়ার করতে বলবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে এমন কোনো সহৃদয়বান ব্যক্তির কাছে হয়তো ভিডিওটি পৌঁছালো, তিনি কিন্তু এই আল্লাহর ঘর, এই মসজিদের জন্য মুক্ত হস্তে বেশ কিছু অর্থ দিয়ে সাহায্য করতে পারে। হ্যাঁ, আপনার একটা শেয়ারের মাধ্যমে। তাই প্লিজ এই ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এবং এই নাকাশিপাড়া থানা অন্তর্গত আদমপোতা গ্রামের যে জামে মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে, এই কাজের যে অর্থের প্রয়োজন বিপুল, আপনারা সকলে মুক্ত হস্তে অর্থ সাহায্য করে একটু এগিয়ে আসুন। এইটুকুই। আপনারা অবশ্যই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন একটা শেয়ারের মাধ্যমে, এবং দোয়া করবেন এই মসজিদটা দ্রুততম সুন্দরভাবে যাতে ফুলের মতো তৈরি হয়ে যায় আল্লাহর ঘর। এবং আপনার যদি কোনো বন্ধু থাকে তার কাছে এই ভিডিওটি পাঠিয়ে তাকেও একটু বলে দেবেন যে কিছু অর্থ সাহায্য করে দিতে এই মসজিদের জন্য। আপনি নিকি পাবেন, যে সাহায্য করবে সেও কিন্তু নিকি পাবে এই আল্লাহর ঘরের উপকারের জন্য। তবে আপনাদের সকলের জন্য দোয়া রইল, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media01 বলছি, হ্যালো ইন্ডিয়া।